দর্শক, আমরা এখন আছি গাবতলী গরুর হাটে। আমাদের পাশেই আছে হলো কাশীনাথপুরের আকরাম ভাই, না? কতদিন যাবত ভাই এই ব্যবসার সাথে আছেন?
তিরিশ বত্রিশ।
তিরিশ বত্রিশ বছর।
জি তিরিশ।
এইখানে কি তিরিশ বত্রিশ বছর?
হ্যাঁ এইখানেই সপ্তাহে ছয় দিন এনে
আপনি তো দেখি নাই কখনো, না? আচ্ছা আচ্ছা, এখানে আজ কতগুলো নিয়ে আসছেন ভাইজান?
গরু আনছিলাম কাল উনিশটা আছে, বর্তমান পাঁচটা, চোদ্দটা বেচছি।
এত বিক্রি করে ফেলছেন নাকি?
হ্যাঁ
আবার শুনি যে গাবতলী হাটে নাকি গরু বিক্রি হয় না, হ্যাঁ
হয় হয় হয়, কত হয় কত হয় না, সবার কাছ তো সমান না।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, এখন যে ঈদের পর কেমন বাজার দর কেমন মনে হচ্ছে?
ঈদের পর মনে কর বেচা কেনা কম।
আমি তো এখন একটু ম্যাক্সিমাম দেখছি ধামর গরুগুলো মনে বেশি চলছে নাকি,
হ্যাঁ দামর গোড়া ছোট ছোট ষাঁড় এইগুলো বেশি হয়।
ছোট ছোট সারগুলো বিক্রি হচ্ছে। এবার কোরবানি উপলক্ষে কেমন কি হতে পারে ভাইজান, যেহেতু আপনারা এই বিজনেসের সাথে আছেন জড়িত, কেমন দাম হতে পারে?
এবার এবার তো গরুর সংখ্যা কম, এবার তো বড় বড় ফার্ম নাই,
প্রতি বছরই তো বলে যে ভাই গরুর সংখ্যা কম, কিন্তু
গরুর সংখ্যা কম। আর দেখেন ফার্মে যেসব গরু কিনতে ছিল, এই ফার্ম পাটি যেখানে বড় বড় দুইশো পাঁচশো এক হাজার করে গরু পাইতো, এইসব গরু তো নাই। এবার ফার্মওয়ালারা পলাতো।
বলা তো এখন তাহলে বিজনেস এবার আপনাদের হতে পারে ইনশাল্লাহ, আশা করা যায়।
এবার হইতে পারে, আশা করা যায়, আশা করা যায়।
আচ্ছা দেখি আপনার কি কি গরু আছে, আপনার ছোট্ট করে একটু দাম জেনে শেষ করে দেবো। এটা কি ভাই, কোন জাতের সার এটা ভাই?
এরা হলে অস্ট্রেলিয়া বলে, অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান সার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা বয়স কেমন হয়েছে ভাইজান?
দাঁত পরে নাই, হয়তো দেড় বছর বয়স হয়েছে।
দেড় বছর। দাঁত না হলে পারে কি খাওয়া জবাই হয়?
উপযুক্ত হলেই হয়, কোরবানি হয়।
উপযুক্ত হলেই হয়, মানে শিং শিং বেড়ে হলে মনে হয়।
উপযুক্ত মানে একটা গরু একটা সাবান লোক যদি হয়ে যায়, দাঁত শিং টিং উঠে পরে, ধরেন একটা ষাঁড় বাচ্চা যদি একটা গাভীর গরু গার ফার উঠতে পারে, তাহলেই হেরি কোরবানি চলে।
হ্যাঁ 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 সেটা কোরবানি চলবে।
হ্যাঁ
এখানে কত মন ওজন হবে ভাই আনুমানিক? এটা
আনুমানিক এটা সোয়া তিন মন,
সোয়া তিন মন হবে। কেমন দাম চাচ্ছেন?
পনেরো, এক লাখ পনেরো,
এক লাখ পনেরো। কত মন পড়ছে?
এ আঠাশ হাজার উনত্রিশ হাজার টাকা মন পড়ে আর কি, উনত্রিশ হাজার টাকা মন।
আঠাশ উনত্রিশ হাজার টাকা মন যদি হয়, কে কষারও তাহলে তো ঠিকই বলে যে হাটে অনেক বেশি দাম।
হাটের দাম তারা তো বত্রিশ হাজার টাকা মন বেচে,
বত্রিশ হাজার টাকা মন কিভাবে বিক্রি করে?
আটশো টাকা কেজি বেচে।
আটশো টাকা কেজি। আচ্ছা, ওনারা শুধু কি মাংস হিসাবেই নেয় নাকি টোটালি হিসাব করে ওনারা এখান থেকে?
মাংস হিসাব করে থাকতে হিসাব আছে একটা, মানে মাংস আছে কতখানি, সের সার আছে, বহুত হিসাব আছে আর কি।
ওনারা বলে যে আমরা ভাই গরু তো এনে লাভ করতে পারি না, আমাদের লস হয়, প্রতি গরুতে তিন হাজার চার হাজার লস হয়, আবার কোনো সময় এক দুই হাজার লাভ
ও লাভ লস মিলাই একটা ব্যবসা, বুঝছেন?
ব্যবসা না।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা একদম পারফেক্ট কত হলে বিক্রি করেন ভাইজান এটা?
এক লাখ আট হাজার, এক লাখ আট হাজার।
এক লাখ আট হাজার।
জি
আচ্ছা, আর এই পাশেরটা ভাই এটা কোন জাতের? এটা কি, এটা কি অস্ট্রেলিয়া ক্রস?
এটাও অস্ট্রেলিয়া, এটা আমার করস করস করস।
আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এটার দাম চাচ্ছে তিরিশ, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। কত মণ মাংস হবে?
ওটা চার মণ আছে।
চার মণ আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে ওটা কত মণ, কত করে মণ পড়ে? এটা একই দা- একই একই রেটে পড়ে, মানে যে ক্রস যেগুলো আছে সবগুলো একই রেটে পড়ছে।
ওই একই রেটে, রেট একই রেট, একই রেট পড়ে। ওরা
আর ধামরটা মনে হয় যে একটু কম টাকায় পড়তেছে নাকি?
হ্যাঁ, দাম হলে এইগুলো একটু কম দাম পড়ে এইগুলো।
আচ্ছা, এই ধামরটা এটা কেমন? আপনি এটা এ ধামর এটা কি এর আগে কি বাচ্চা দিছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, না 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 না,
কিভাবে বুঝলেন যে এটা আ- আগে বাচ্চা দেয় নাই?
ওই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, উলান টোলান দেখেন, এই যে সব কিছু, সব কিছু বোঝা যায়।
আহ, এই ওই ওলান দেখলে কি এটা বোঝা যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব বোঝা যায়।
আচ্ছা আচ্ছা, আমরা তো অনেক সময় দেখি যে নাকি ওই আহ, ধামর গরু জবাই করলে পেটের মধ্যে থেকে বাচ্চা বের হচ্ছে, আসলে কি এরকম হয় নাকি ভাই?
বাচ্চা বের এইসব গরু যদি গাব হয়, এর দেশেই দাম একটু মেলা বেশি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা দুধের গরু এসব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুধের গরু, হ্যাঁ হ্যাঁ।
জি,
তো এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এরা দাম চাচ্ছে পঁচানব্বই হাজার,
পঁচানব্বই হাজার। কত মণ মাংস হতে পারে আনুমানিক?
এরা একশো দশ কেজি আছে।
ধামরের মাংস কি ভালো হয়
হ্যাঁ ভালো, দামুর মাংসই খাইতে মজা।
তাই নাকি?
হ্যাঁ, ষাঁড় গরুর তো ওই ওইতে না, এদের মাংস খায় অনেক মজা বেশি।
আমরা যে পুরান ঢাকাতে দেখেছি ওনারা কিন্তু ধামর ছাড়া জবাই করে না, ওনাদেরকে বলে যে
গরুর ভিতর এই মাংসের ভিতর রস আছে একটা, আর একটা কি এই দামুর গরুর কোনো ফিট মিট খাওয়ায় না, অরিজিনালি জিনিস যাই তাই খাওয়ায়। আর এই ষাঁড় গরুর ফিট মিট আবি যাবি খাওয়ায়, এদের মাংস কোনো স্বাদ নাই।
কোনো স্বাদ নাই, কিন্তু ধামরটা হলো ইন্টারেস্টটা বেশি পাওয়া যায়, টেস্ট পাওয়া যায়।
ইন্টারেস্ট বেশি, এদের কোনো কোনো মেডিসিন নাই এর ভিতর, অরিজিনাল।
আপ- আপনি কত বছর যাবত করতেছেন ব্যবসা?
তিরিশ বছর।
আচ্ছা, আমি একটা, যেহেতু আপনি কষাই না, আপনি গরু নিয়েই কাজ করেন, অনেকেই বলে যে বাসায় থেকে যায় যে একটু ভালো মাংস নিয়ে এসো, আজকে লোকজন আসবে, কোন জায়গায় একটু ভালো দেখে মাংস নিয়ে এসো, যা ওরা তো চেনে না যে কোন কোন জায়গার মাংসটা সবচেয়ে ভালো হয়, তাহলে কি কোন মাংসটা ভালো লাগে গরুর?
চেনে না। আপনারা তো ভালো যদি বল, আপনারা বলবেন যে ভালো মাংস দেন, কিন্তু খারাপ
হ্যাঁ, টেস্টি মাংস, টেস্টি টেস্টি মাংস যে কোন জায়গায়,
টেস্টি মাংস নেবে গরদান, গরদান, সিনিয়া, চাপ, এইগুলো।
হ্যাঁ, এগুলো সবচেয়ে হলো টেস্টি মাংস।
হ্যাঁ, সিনিয়া, চাপ আর গরদান।
এই তিনটা হলো সবচেয়ে সবচেয়ে হলো মজাদার জন্য।
আবার ফেরে একটা গরুর একটা মাংস আছে, এই যে তো, এই যে তো এখানে, এই যে তো করলি, করলি,
হ্যাঁ হ্যাঁ, করলি না, করলি মাংসটা মনে হয় যে সবচেয়ে টেস্টি, মানে চর্বি ছাড়া হয়।
এই যে তো, এই যে তো, এই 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 যে, হ্যাঁ করলি, করলি।
এই এইটুকুতে মনে হয় যে করলি হয় না, একটা গরুর মনে হয় যে করলি খুবই কম হয় না,
এর এক কেজি মাংসের দাম তেরোশো টাকা।
তেরোশো টাকা,
হ্যাঁ, এখানে পাওয়া, এখানে নিয়ে যায় তো কষাইয়ের দোকানে, কেন মনে করেন যে এখানে মাংস বিক্রি হয়, নিয়ে যায় কষাই করে, রেট করা আছে সব কষাইয়ের সাথে।
যে ক- করলে তেরোশো টাকা দিতে হবে।
ওইগুলো পাওয়া যায়, এইসব মাংস পাওয়া যায় সোনারগাঁ হোটেলে, তাছাড়া পাওয়া যায় না। ওই মাংস খুবই সুস্বাদ, ওই তো তিন চার পল্ল হয়, ওই জায়গা তিন চার কালারের হয়, খাইবেন দেখবেন খালি এখানে
হুম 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 হুম, অনেকগুলো কালার, আবার চর্বি টর্বিও দেখা যায় যে ওই ইসের মধ্যে নাই, মানে যা থাকে একটু মোটামুটি।
কোনো নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই। মানে ওই ওই এর শরীর এক কেজি মাংসের দাম যদি আটশো হয়, ওই মাংসের এক কেজির দাম তেরোশো।
হুম হুম, তেরোশো। কিন্তু হয়তো খুব পরিমাণ কম,
কম তিন পোয়া এক কেজি কম, এক কেজি কমই হয়।
এক এক কেজি দুই কেজি তিন কেজি মানে একটা মন হয়। আচ্ছা, তারপরে ভাই আর একটা আমরা দেখি, যেহেতু আমাদের সময় কম, আমরা আর একদিন আরো ভালো করে ভিডিও করবো। আজকে আমরা খুবই সংক্ষেপে শেষ করি। এটা কি সার না ভাই?
সার সার
এটা কোন জাতের সার ভাই? এটা
এরা করস করস চার মন, চার মন।
এটা কতটুকু হবে মাংস? চার মণ। দাম চাচ্ছেন কেমন?
দাম চাচ্ছি এক লাখ সাতাশ আঠাশ, ধরেন এটা তেইশ চব্বিশ পঁচিশ হলে বিক্রি করে দেবো।
যা বিক্রি করবেন সেটা বলবেন, আমরা খুবই সংক্ষেপে শেষ করে দেবো এটা। এই চব্বিশ পঁচিশ হলে বিক্রি করবেন। হয়তোবা আমি ভিডিওটা করছি, অনেকে কিন্তু হয়তোবা দেখবে, দেখার পরে আপনার ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো।
অসুবিধা নেই,
অনেক হয়তোবা আপনি যে দামটা বলছেন, আবার এটা মনে রাখবেন যে আপনি কিন্তু এই এই দামটা বলেছেন।
অসুবিধা নেই, সমস্যা নেই। আপনিও নিয়ে যেতে পারেন, আপনিও নিয়ে যেতে পারেন, এখনই নিয়ে যেতে পারেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা আপনি যে দামটা বলছেন একদম বলে দিবেন, যে দামে হলে বিক্রি হবে, একদম পঁচিশ হলে বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম পঁচিশ হলে বিক্রি হবে।
আমাদের ভাইজান আসছিল পাবনা বেড়া থানা থেকে, উনি কয়টা গরু নিয়ে আসছে আমরা একটু জানার চেষ্টা করি যে কেমন দামে গরু বিক্রি করা হচ্ছে। আমরা তো কসাইয়ের কাছে গেলেই বলে যে ভাই আমরা তো গাবতলী হাট থেকে আমাদের সাড়ে সাতশো আটশো টাকা করে গরুর মাংসের দাম পড়ে যায়। এখানে যেহেতু আমাদের ব্যবসায়িক ভাইরা আছে, ওনাদের কাছে আমরা একটু তথ্য জানি যে আসলে ঘটনা কতটুকু সত্য। মিয়া ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভালোই আছেন না?
জি জি, পাবনা বেড়া থেকে এখান থেকে আজ থেকে মনে হয় পনেরো ষোলো বছর ব্যবসা করি।
বেড়া থেকে আসেন, এই কতদিন যাবত এখানে আপনি করতেছেন? পনেরো ষোলো বছর।
জি।
কিন্তু আমি তো অনেকবার আসছি, কিন্তু আমি কিন্তু এ ধরনের লোক পাই নাই যে আপনাদের।
আপনি না, আপনাকে মাঝে মধ্যে দেখি, কিন্তু আপনি আমাদের সাথে ইললেন না, সাক্ষাৎ করলেন না, এই জন্য।
তাই?
রিপন ভাই আসে মাঝে মধ্যে, রিপন ভাইয়ের সাথে আমার অনেক ইয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা আসি মাঝে মধ্যে আসি, শখের বসে আসি।
সেটাই।
ইনশাল্লাহ আমরা রেগুলারই এখন করার চিন্তা ভাবনা করছি, দেখা যাক কি হয়।
জি জি,
কয়টা নিয়ে এসেছেন ভাইজান?
আনছিলাম সাতটা।
সাতটা নিয়ে আসছেন, এখন কয়টা আছে?
জি, আজকে এই তিনটে আছে আর বিক্রি হয়েছে।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখি না যে আপনি কি কোনটা কি দামে কি বিক্রি করতেছেন ভাই, এটা আমরা দেখার চেষ্টা করি।
হুম, এই যে দামুর গরু।
দামর গরু না?
জি জি, দামুর গরু।
এটা কি বাচ্চা টাচ্চা নাই তো ভাইজান?
না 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 না, বাচ্চা নাই, বাচ্চা নাই, না, গ্যারান্টি।
হ্যাঁ, এটা বাচ্চা নাই না? আচ্ছা আচ্ছা,
এগুলো আমরা কেনার সময় গ্যারান্টি দিয়ে দেখি, আমরা গাব গরু ঠিক পাই যে এটা গাব আছে, ওইটা কেনা যাবে না।
আর এগুলো কি আপনারা চেক করে নিয়ে আসেন তো নাকি?
চেক করার সাথে ডাক্তাররা যতটুকু পারে ততটুকু আমরা ওই রকমই পারি। আমরা গাব গরু দেখলে টের পাই।
তাই নাকি?
জি, উলান ধরে টান দিলি না গাব বোঝা যায়।
কিন্তু আমরা কি কিরকম ভাবে বুঝতে পারেন একটু বলেন তো?
ওটা যখন গাব গরু হবে ওইটা আপনার বান টান দিলে কষ বাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বান টান দিলে কষ বের হয়ে যায় না?
জি, ওইটা অরিজিনাল গাব আছে, এই জন্য
এটা কি এটা কি চেনা আসলে কি একদম হান্ড্রেড পার্সেন্ট এটা কারেকশন হয়?
হান্ড্রেড পার্সেন্ট। তার ভিতর শতকরা হাজারের ভিতর হঠাৎ একটা যদি দেখা যায় মাঠের মধ্যে খায়, কোনোটা আন্তরিক হয়ে যায়, ওইটা হাজারের ভিতরে একটা হতেও পারে, নাও হতে পারে। এই ওটা হলো এখন
ও, মাঝে মধ্যে একটু মিসিং হয়ে যায়, কিন্তু আপনার যে ফর্মুলার কথা বললেন আসলে কি হান্ড্রেড পার্সেন্ট এভাবে করতে পারে?
হান্ড্রেড পার্সেন্ট। জি জি, আমরা ওই রকম
দর্শক আসলে কিন্তু আমরা কিন্তু একটা ভালো তথ্য পাইলাম যে ভাইজান একটা ভালো তথ্য দিল যে অনেকেই আমরা দামর গরু নিয়ে গিয়ে দেখা যায় জবাই করার পরে ওখানে বাচ্চা বের হয়। এটা যদি আপনারা ডাক্তার যদি নাও পেয়ে থাকেন নিজেরাই কিন্তু এটাগুলো আপনারা টেস্ট করতে পারবেন। শুধু বটটা টান দিলে পরে একটা কষ জাতীয় বের হয়, আর ওই যেগুলো গাভীন থাকে না ওগুলো কষ বের হয় না, কিছুই বের হয় না তো নাকি?
জি কস জাতীয় হয় না, না না, বের হবে না, বের হবে না, কিচ্ছু বের হবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইজান, এটা কত মণ মাংস হতে পারে আনুমানিক?
আপনার এরা নব্বই কেজি গোছ আছে,
এটা আপনি দাম কেমন চাচ্ছেন মিয়া ভাই?
এরা দাম চাইছে হলো গা ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার।
হ্যাঁ, আঠাশ করে হবে।
তাহলে কত করে মন পড়তেছে? আঠাশ। এই যে আমরা যে কসাইরা বলতেছে যে আমরা আসলে গাবতলী গরুর হাট থেকে অনেক চড়া দামে আমরা গরু কিনতেছি, এরা এই জন্য গরুর মাংসের দাম একটু বেশি, আসলে কি ঘটনা তাই?
মাংসের দাম একটু বেশি, এখন মোকামেও মাল কেনা লাগতেছে বেশি। খ্যার এক মন খ্যারের দাম এক হাজার টাকা, আটশো নয়শো টাকা মন।
তাই?
জি, আর এক কেজি ভুসির দাম ষাট টাকা। এক কেজি ভুসি তো একটা গরুর পেটে ভরে না, তাহলে একটা গরুর খাদ্য অনেক টাকা লাগে। এখন গৃহস্থরাও তো অনেক হিমশিম খাচ্ছে, এই জন্যই সমস্যা।
আপনারা যে গরুগুলো কিভাবে সংগ্রহ করতেছেন, কি হাটে থেকে নাকি বাসায় থেকে নিয়ে আসেন?
আমরা ওই গ্রামের থেকে হঠাৎ মাঝে মধ্যে বাড়ির আশেপাশে থাকলে কিনি, আর ওই হাটের থেকে বেশি কিনি।
মানে তালগাছি, চতুরহাট এইগুলোতে মনে হয় যে
জি, আমাদের পাবনা চতুরহাট ওই হাটের থেকে বেশি।
চতুরহাট কি এখন ভালোই তো মনে হয় চলে না?
জি ভালো, বাংলাদেশের ভিতর নাম করা হাট হয়ে গেছে এখন।
তালগাছিটা তো সবচেয়ে ভালো ছিল,
তালগাছির চাইতে আমাদের চতুরহাট বেশি বড়।
এখন চতুরহাট একটু বড় হয়ে গেছে, এখন মনে হয় ব্রিজের এই পারে না?
জি জি, ব্রিজের এইবারে।
মাঝে একবার গেছিলাম আমি, বেশ কিছু কাজ করে আসলাম ওখানে,
জি জি, পান কোম্পানির পাশে। জি, আমার বাড়ি ওই হাটের পাশেই।
হাটের পাশে না?
জি,
আচ্ছা পরবর্তীটা একটু দেখাই ভাইজান। তাহলে এটা আমাদের কত করে মন পড়তেছে ভাই? আঠাশ, আঠাশ করে।
আঠাশ করিয়া। জি,
আচ্ছা এই যে কষারা যে মাংসগুলো নেয় এটা কি টোটালি নাকি শুধু মাংসটা হিসাব করে উনি নেয়?
মাংসটা ওই ওর ভিতরে মনে করেন মাংস আর কষাইকারের খরচ আছে, চেক খরচ, রাহাল খরচ, দোকান খরচ, এইরকম ভাবে এখন হ্যাগারে চলতে হয়।
না, কষাইরা যে হিসাবটা ধরে শুধু তো মাংসের হিসাবটা করে ওনারা, মাথা বা ভুঁড়ি যে পা এটা এগুলো
জি, মাংসের হিসেব না, ওটাও হিসেব করে। ওই আপনি দেখা যায় যে নব্বই কেজি গোস, আবার টোম চামড়া আছে, ওগুলো হিসেব করে ওইভাবেই কেনে ওরা হিসেব করে।
হ্যাঁ ওইভাবে মানে আঠাশ করে পড়ে যায়।
জি,
আচ্ছা আচ্ছা তারপর একটা একটু দেখি ভাইজান। মিয়া ভাই এটা খুব সুন্দর একটা তো বাচ্চা নিয়েছেন, এটা কি গাভী টাভি আছে? এটা এটা বক নাই না?
এ না না, এটা বকনা গরু। জি, এটাও বকনা দামুর গরু।
এটা মনে হয় যে খুব একটা বেশি মাংস হবে না নাকি? এটা
এটা আপনার মাংস আছে প্রায় দুই মনের, দুই মনের পাঁচ কেজি কম বেশি।
দুই মণ মাংস, দুই মণের কাছাকাছি হবে।
এটা এটা কালকে ষাট হাজার দাম দিছিল, জি, ষাট হাজার দাম দিয়েছিল, আজকে ষাট ভেঙে বলতেছে আট হাজার নয় হাজার এরকম বলতেছে।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা ষাট হাজার। আজকে কত বলে? আজ কত বলতেছে? তো হিসাবে তো তাহলে যদি দুই মন হয় তাহলে তো ছাপ্পান্ন হাজার হয়।
ছাপ্পান্ন হাজার। ওই যে আবার টোম চামড়া আছে, এই আছে, বুঝছো?
আচ্ছা আচ্ছা, সব মিলেই
ওইভাবে হিসাব করে বিক্রি করে।
তাহলে এখন এটা কত হলে সেল করবেন?
এটা এখন ষাট হলেও আজকে বেচা যায়, কারণ আজ হাটের দিন, মোকামের দিন, আজকে পাঁচশো এক হাজার কম হলেও বেচতে হয়।
ষাট হলেও সেল করবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা নিজেরাই কি ওখান থেকে গরু সংগ্রহ করতেছেন নাকি নাকি লোক নিয়ে আসে আপনার এখান থেকে?
না না না, আমরা ওখান থেকেই কিনি, নিজেই কিনি, নিজে এনে বেচি।
ও, নিজেরাই, তাহলে তো ভালোই হয়, নিজে কিনে এনে নিজে বিক্রি করলে তো ভালোই হয়।
হ্যাঁ সেটাই।
ঠিক আছে ভাই, তারপরে এটা কার, আপনার নাকি এটা?
সার,
আ এটা এটা কি সার এটা ভাই? এটা এটা দেশি না, এটা দেশি সার, এটা কিন্তু ভালো।
এটা ষাঁড় গরু, দেশি, দেশি না, দেশি, দেশি সার। হ্যাঁ জি, এটা ভালো।
এটা কত মণ মাংস হবে ভাইজান?
এটা আপনার নব্বই কেজি পাটনি, দুই চার পাঁচ কেজি বাড়বো।
পেটটা একটু বড় আছে মনে হয় না, মাংস কি একটু কম হবে নাকি?
হুম, না ওই নব্বই কেজি গোছ।
এটা নব্বই কেজি হবে। দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি ছিয়াত্তর।
ছিয়াত্তর হাজার।
জি,
তাহলে আমাদের কত করে পড়ে ভাই মাংস মন কত করে?
ওই মাংস আঠাশ করেই বেচতে হবে,
আঠাশ, আঠাশ হয়ে যাচ্ছে এটা।
ওই ওই দামে বেচতে হবে আর কি। এখন
মানে দামর আর মানে ষাঁড় গরুর মধ্যে তফাৎ একটু কমই নাকি?
তো আবার তো একটু কম, হঠাৎ মাঝে মধ্যে কম বেশি হয় আর কি।
খুব একটা বেশি না, মানে দুই এক হাজার, দুই এক হাজার।
একটা ওজনে কেনা বেচা তো এই জন্যই বেশি সমস্যা।
আচ্ছা আচ্ছা, শেষ তো আপনার না ভাই?
হ্যাঁ জি জি শেষ।
দর্শক, আমাদের এখানে আমাদের মোটামুটি দেশি ভাই বেড়া বাড়ি ওনার ওনার ওনারা আসলে এখানে যে রেগুলার কেনা বেচা করে আমি আজকে প্রথম জানলাম, হয়তো বা ওনাদের সাথে আমরা মাঝে মধ্যে এসে কথা বলবো। এবং এখানে যদি আপনারা গরু সংগ্রহ করতে চান নিতে পারেন। ভাই একটু নাম্বারটা একটু বলেন একটু আপনি,
জি, number zero one seven three zero nine six four two one five.
হয়তোবা অনেকেই ভিডিওটা দেখতে পারে, যদি আসে তাহলে একটু আপনি ওইভাবে কম্প্রোমাইজ করে দিবেন, ঠিক আছে ভাইজান?
হ্যাঁ, যদি আসিয়া পরিচয় করে মা কষার সাথেও এক হাজার ছাড় পাবে সে।
তাই দর্শক, আমরা এই যে ভাই কিন্তু একটা ওয়াদা করলে যে কষাইয়ের যে রেট থাকে, যদি আপনারা এসে একটা পরিচয় দেন আপনারা হয়তো বা এখানে কিছুটা হলেও কম্প্রোমাইজ পাবেন।
জি,
দর্শক, আমরা তাহলে এখান থেকে বিদায় নিচ্ছি। পাশে আরও বেশ কিছু গরু রয়েছে, আমরা একটু দেখার চেষ্টা করলাম।
তাও এক হাজার ছাড় দেবো কোন কারণে, যে যাতে ভাইয়ের সাথে সম্পর্ক একটা গড়ে তোলার ব্যবসার নীতি।
হ্যাঁ অবশ্যই একজনের সাথে সম্পর্ক করতে করতে দেখা যায় একটা সম্পর্ক হয়ে যায়।
জি জি, হয়ে গেল যে আপনার একজনের ওসিলায় আর একটা পার্টি আসলো, কাস্টমার আইলো, আর একটা মাল বিক্রি করতে পারলাম, এটাই।
এবং আমরা মাঝে মধ্যে এসে আপনি শুধু কি ষাঁড় গরু তো নিয়ে আসবেন নাকি?
ষাঁড় গরু আনি, দামর গরু আনি, সব গরু আনি, কষাই গরু।
ইনশাল্লাহ আপনাদের আপনাদের একটা দেখানোর চেষ্টা করব।
আর কুরবানি ঈদের সামনে সব ষাঁড় গরু আনি, দেশি সার।
ঠিক আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ, দেখা যাক কি হয়।
ওকে, আল্লাহ।
ভালো থাকেন ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা এতক্ষণ কথা বললাম যে বেশ কিছু এখানে গরু রয়েছে, আমরা মোটামুটি দাম সম্পর্কে জানার চেষ্টা করলাম। যেহেতু এখন আমাদের ঈদুল ফিতর শেষ হয়ে গেছে, এই জন্য কিন্তু বাজার দরটা একটু এদিক সেদিক হচ্ছে, হয়তো বা দুই এক সপ্তাহের মধ্যে আবার একটা পর্যায়ে চলে আসবে। বিক্রি হয়ে গেছে না ভাই?
এটা বিক্রি কত হইলো?
হ্যাঁ, বিক্রি গেছে।
কোনটা বিক্রি করলেন ভাই? এটা
কোনটা? এটা হলো দুই কম আশি।
দুই কম আশি,
দুই কম নব্বই।
নব্বই, এক টাকা দুই কম নব্বই, এক টাকা দুই কম আশি।
ও, দুই কম নব্বই।
দশ হাজার মাইনাস
দুই কম আশি।
দুই কম আশি আটাত্তর।
দশে আটাত্তর হাজার। ভাই নিলেন নাকি?
জি জি জি,
কত মন হবে মাংস এটা ভাইজান?
হ্যাঁ কথা কন, এ ডেলি গরু কেন পনেরো বিশটা করিয়া।
এটা একশো কেজি হবে, একশো কেজি, পঁচানব্বই কেজি, একশো কেজি এরকম হবে আর কি।
একশো কেজি। কোথায় বিক্রি করেন এগুলো আপনি?
এগুলো আমি কিনে দেই কষাইরে, কষাইরে কিনে দেই, এটা কষাইরে ওরা জবা করে দোকান দোকানে।
আপনি
এই এক নাম্বার, সাহেল এক নাম্বার আছে না, মাজার এক নাম্বার।
শাহআলী মাজার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
জি জি,
এটা কি আপনি কিনে দিচ্ছেন? লোক কই, মালিক কই?
মালিক আসে না।
আপনি কিনে দিচ্ছেন, ওখানে এভাবে নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার নিয়ে নিবে।
আচ্ছা আচ্ছা। এই যে এখন তো দেখি যে ম্যাক্সিমামই কিন্তু ধামর গরু কিন্তু বেশি জবাই হচ্ছে, ষাঁড় গরু হচ্ছে ধামর গরুটা বেশি জবাই হচ্ছে, কারণটা?
কারণ কিছুই নাই, গোস তো গোসই সব একই, তারপরেও দামটা একটু পড়তা হয়।
কিন্তু এই এই হুম হুম হুম
যত ষাটটা এইটা ধরেন সাড়ে সাতশোর উপরে কিনতে হয় আমাদের, আর এইটা ধরেন সাতশো বিশটা সাতশোটা কিনা যা।
আচ্ছা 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 আচ্ছা।
এখন ধরেন মিলে ঝিলে দুইটাই জব করে, একটা সার একটা দামুর মিলে ঝিলে জব করে।
মিলে ঝিলে বলে যে ষাঁড় গরু, ষাঁড় গরু জবাই হচ্ছে,
সার না, সার না, দামুরির গোস দামুরি, সার গোস সারি। ষাট একটা পাঁচশো টাকা বাদে একটা বারোশো টাকা লাগে।
কিন্তু আমরা তো দেখি যে মিক্সিং করে ফেলে অনেক জায়গায়, দেখা যায় যে আপনি ধামর এবং ষাঁড় গরু পাশাপাশি।
আপনি বিশ্বাসিত কাস্টমার আসছেন, আপনি দিয়ে দিলাম আমি সার, আপনি চিনি না, আপনি আসছেন, দামুর সার মিলিয়ে দিলাম।
হ্যাঁ হুম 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 হুম। অনেকে বলে যে ধামর গরুর মাংস নাকি খুব টেস্টি, আসলে কি সত্য নাকি?
হ্যাঁ, দামুর গরু মাংস, হ্যাঁ হ্যাঁ মাংস বাড়তি দামুর দাঁতছে দাঁতি
কিন্তু আবার একটা যে এই ধামরটা কেমন মাংস হতে পারে আনুমানিক?
ভালো হবে।
ভালো হয়। আচ্ছা ভাইজান, আমরা অনেক সময় শুনি যে এই ধামর গরুগুলো যখন নেওয়া হয় জবাই করলে ম্যাক্সিমাম সময় নাকি বাচ্চা বের হয়, আসলে কি সত্য?
আসলে কথা সত্য, এটার ভিতরে তো কেউ যায় না, কত কত গৃহস্থ আছে, অথবা দেখা যায় মাঠে চড়ায় খাওয়া, কখন কোন সময় কি হয়ে যায় গৃহস্থরাও বলতে পারে না।
হুম হুম।
হঠাৎ করে হাটে নিয়ে এসে বিক্রি করে ফেলা, ব্যাপারে কিনে নিয়ে আসে, হঠাৎ হয়, হয় না এমন কথা না, হয়ে যায় হঠাৎ করে। যখন হয়ে যায় তখনই করা যায় ওই বাচ্চাটা ফেলে দেওয়া হয় ফাঁকে, ওই মাংসটা তখন হোটেলের মাধ্যমে বিক্রি হয়, তারা হোটেলে গোশ বিক্রি করে হোটেলে, তখন হোটেলে কাইটে দিয়ে দেয়। এই অবস্থা মিলে জিলা করে আর কি। এখন তো টাকার মাছ ফেলাই দেওয়া যাবে না,
কিন্তু আসলে কিন্তু এগুলো কিন্তু চেক করা কিন্তু সহজ উপায় আছে।
এগুলো চেক এগুলো চেক করার দরকার, প্রয়োজন।
আপনি কি মনে করেন যে আপনারা যে গরু কিনে দিচ্ছেন, এই দামর গরুগুলো কিনে দিচ্ছেন, কিন্তু চেক ছাড়াই আপনারা কিনে দিচ্ছেন, কিন্তু এটা এখন রাতের বেলায় কিনে দিলে সকালবেলায় তো জবাই দিয়ে ফেলবে,
না কতজন চেক করে, আমরা চেক করে দিই।
এখন কিভাবে চেক করবে এত রাতের বেলা?
ডাক্তার আছে বাজারে, এই বাজারে ডাক্তার আছে, এত বড় হাট ডাক্তার থাকবে না?
আচ্ছা, আপনারা চেক করে তারপরে দিচ্ছেন এখানে।
হ্যাঁ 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 চেক করে দিই।
আপনি কি রেগুলারই এখানে গরু?
হ্যাঁ আমি হ্যাঁ রেগুলারই কিনি গরু, রেগুলারই গরু কিনি, আর রেগুলারই দিই, যেটা দামুর কিনি তখন আমাদের ডাক্তার ফিক্স করা আছে যে না তুমি দামুর হইলে পরে ফোন দিয়ে বলি যে দামুরটা দেখো ঠিক আছে নাকি, তখন ওরা দেখে দেয়, ওদের একটা আনুমানিক একটা ফিক্সড দিয়ে দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা। এই যে আপনি যে গরুটা কিনে দিলেন, মালিকও নাই, কিন্তু আপনার বিশ্বাসের উপরই চলে যাবে।
হ্যাঁ, ব্যবসা তো বিশ্বাসের উপরে চলে ভাইয়া, এটা তো আর ই নাই।
আচ্ছা, উনি কিন্তু জানে না যে আপনি এটা কত দিলেন?
আশি হাজার আটাত্তর হাজার টাকা দিয়ে কিনলেন।
না আটাত্তর হাজার দুই। জি, আমি নিজেই জানি।
এটা কিন্তু শুধু আপনি নিজেই জানলেন। আপনি কেমন লাভে বিক্রি করেন এগুলো?
এটা ওনারা আমাকে পাঁচশো টাকা লাভ দেয়, একটা গরু কিনে দিলে পরিশ্রম পাঁচশো টাকা দেয়, পাঁচশো টাকা দেয়, এইরকম।
পাঁচশো টাকা দেয়, তাহলে তো খুবই কম কমই দিচ্ছে, তাহলে তো খুব একটা বেশি দিচ্ছে না। তাহলে এটা কি মাংস কতটুকু হতে পারে আনুমানিক ভাইজান?
একশো কেজি হতে পারে,
একশো কেজি হবে।
হবে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা ধামটা আটাত্তর হাজার টাকা বিক্রি হলো, আমরা দেখানোর চেষ্টা করলাম।
আমাকে কখনো বলে না যে বাচ্চা বাইরে এসে, অথবা মিথ্যা কথা কয়ে লাভ কি, তা আমি কিনে দিয়েছি আপনাকে, আপনি কখনোই বলেন নাই বাচ্চা বাইরে, কী করে বুঝবো আমি যে বাচ্চা আছে কি না আছে? এইটা আপনারাই ভালো জানেন, যারা কষায় তারা ভালো বোঝে, বড় ভালো জানে। অথবা আমাদের এই যে কী হয়, আমরা যখন কিনি তখন আমাদের ডাক্তার ফিক্স করা আছে, তাদের বলি যে পাঁচটা দামের গরু কিনা আছে, তুমি যে চেক করো, দাদা চেক করলে ওরা ওরা এক হাজার পাঁচশো টাকা দিতে হয়। এই।
ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
যেহেতু আপনার সময় কম, ধন্যবাদ ধন্যবাদ।
এই যে এই যে দামরের দামরের পরীক্ষা দেখেন, এই যে এই এইটা, তাই না?
ভাই দেখা,
এই দেখেন কিচ্ছু নাই, কিচ্ছু নাই, দেখছেন
হ্যাঁ ওটা কিছু বের হলো না।
না, কিচ্ছু বেরোলো না, এটা অরিজিনাল দামরি, ঠিক আছে।
আর যদি আচ্ছা আর একটা আর একটা একটু টান দেন তো, একটু আমরা দেখি আর আছে এখানে একটা টান দেন তো দেখি কিছু বের হয় কিনা।
হ্যাঁ এই যে এই যে এটা হলো না, একটা আছে সাদা পানি আসবে, এমনি কিন্তু দামর গরুর সাদা পানি আসবে, ওটা মনে করেন যে যে গাব যে তা না, জি সাদা।
এই যে আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সাদা পানি।
আর একটা যেটা গাব থাকবে ওইটা আঠার মতো ইয়ে হবে, হুম, ওইটা ওইটা টের পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, আঠালো হবে। আচ্ছা আচ্ছা, এটা হলো চেনার উপায়।
এইটা হলো আমাদের পরীক্ষা।
আচ্ছা দর্শক, আমরা কিন্তু আজকে দেখলাম যে অনেক সময় আমরা এই ধামর গরু নিয়ে আমরা খুবই বিভ্রান্তির মধ্যে পড়ে যাই যে বাচ্চা আছে কিনা। এটা আপনি কিভাবে টেস্ট করবেন এটা কিন্তু আমরা ভাইজানের দেখালো। এখানে বাটটা টান দিলে যদি এখানে কষ আঠালো কষ বের হয় তাহলে মনে করবেন যে এই ধামরের মধ্যে একটা বাচ্চা আছে। আর যদি এখানে কোনো কষ না বের হয় তাহলে মনে করবেন এখানে বাচ্চা নেই।